হাই ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মটর শাকের সুস্বাদু একটি recipe. এই recipe গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আর শীতের সময় এই শাকগুলো পাওয়া যায়, সারা বছর কিন্তু পাওয়া যায় না। তো সবাইকে বলবো একবার এইভাবে ট্রাই করার। আমি সম্পূর্ণ নিরামিষভাবে এই রেসিপিটা তৈরি করেছি। তো চলো তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করে নিই। এই recipe তৈরির জন্য আমি সরাসরি চলে এসেছি চুলাতে। চুলায় আমি গ্যাসটা অন করে দিয়েছি। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল আমি ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরে। আমি কিছুক্ষণ ভেজে নেব। মশলা থেকে যখন সুন্দর গন্ধ আসবে তখন আমি দিয়ে দেব ছোট সাইজের একটা বেগুনের হাফ। আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দেব কিছুটা হলুদ গুঁড়ো। আমি আগে লবণ দেব না, আমি লবণ পরে ইউজ করব। কিছুক্ষণ ভেজে নেব। বেগুন আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠ মটরশুঁটি। মটর শাকের recipe তৈরি করব আর মটরশুঁটি দেব না, এটা কখনোই হতে পারে না। অবশ্য তোমরা যদি পছন্দ না করো স্কিপ করতে পারো। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। তো আমি আরও কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভালো করে বেছে পরিষ্কার করে ধুয়ে নেওয়া মটর শাক। আমি কুচি করে কেটে নিয়েছি। আমি ডাঁটা পাতা দুটোই নিয়েছি। এই ডাঁটাগুলো নরম আছে ওই জন্য নিয়েছি। শক্ত ডাঁটা ভালো করে গলতে চায় না, আর খেতেও কিন্তু ভালো লাগে না। এখন আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। শাকে লবণ বেশি হলে কিন্তু খেতে ভালো লাগে না আর কমানোও যায় না, যার জন্য আমি এখন সেই পরিমাপ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। আর আমি এটা ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট হতে দেব, যাতে এই শাকটা নরম হয়ে যায়। প্রায় 4 মিনিট পর আমি ফিরে এসেছি। এখন ঢাকনা খুলে নিচ্ছি। শাক দেখো অনেকটা নরম হয়ে গেছে আর এই শাক থেকেও কিন্তু কিছুটা জল ছেড়েছে।
এখন আর কিছুক্ষণ নেড়ে নিচ্ছি, আর আমি এটা ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ হতে দেব, যাতে পুরোপুরি সব কিছু সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর আমি ফিরে এসেছি, ঢাকনা খুলে নিলাম। সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি আর ঢাকা দেব না, এইভাবেই কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এটা হতে দেব। তোমরা যারা চিনি পছন্দ করো শাকে, তারা এই সময় সামান্য পরিমাণ চিনি দিতে পারো। আমি আর দিলাম না। আমার এই শাক কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, তোমাদের কাছে এই রেসিপিটা কেমন লেগেছে একবার হলেও ট্রাই করে দেখতে পারো। খেয়ে কমেন্ট করে আমাকে জানিও যে এটা খেতে কেমন লেগেছে। নিরামিষ দিনে এটা কিন্তু তৈরি করে নিতে পারো। আর তোমাদের কাছে আশা করি আমার এই শাকের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।